Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো এখন টাইম হচ্ছে 12:30 বাজে। আমাদের স্নান হয়ে গেছে, পাপারও স্নান হয়ে গেছে। সকাল থেকে ব্লগটা অন করতে পারিনি, কারণ ওর পাপা বাড়িতে নেই। কে ক্যামেরা ধরে দেবে, কে ফোনটা ধরে দেবে যে আমি ব্লগ করব। আর এই যে ওঠো ওঠো, আসো আসো আসো, দেখো আজকে নেড়ু করে দিয়েছি। যা গরম পড়েছে, আবার নেড়ু, নেড়ু করবো। নেড়ু কই? নেড়ু টাকলু কই? টাকলু কোথায়? টাকলু এদিকে কই? টাকলু কে? কে টাকলু? তুমি? চুল কই? নেই তোমার চুল। কই তো ছোট ছোট নেই তো। ওই যে আমার মাথায় চুল আছে, কই তোমার মাথায় চুল নেই? ছাদে নিয়ে গিয়ে টিমার দিয়ে একদম নেড়ু করে দিয়েছি। গরম পড়েছে না, দেখ কতগুলো ছিল, ব্যথা লাগলো আমার। আর ছেড়ে না, আর ছেড়ে না। আমরা এখন একটু শুয়ে থাকবো, একটু খেলি করবো। আমাদের সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি 2:30 নাগাদ দুপুরবেলা। তারপরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে ছেলের সুজিটা করতে এসেছি। প্রথমে সুজিটাকে ভেজে তারপরে জল দিয়ে ফুটিয়ে লাস্টে নামানোর আগে দুধ দিয়ে, মানে গরুর দুধ দিয়ে নিয়ে চলে আসবো ঘরে। আর এদিকে সুজি হচ্ছে, আর ওইদিকে করছি আমি জল গরম বসিয়েছি, পাপার ফ্লাক্সে দেওয়ার জন্য জল গরম বসানো হয়েছে। তো তারপরে ওকে খাওয়াবো, তারপরে ছাদে যাব, অনেক কাজ আছে। তো তোমরা টুকটুক করে দেখতে থাকো কী কী কাজ বাজ করি আমি। বন্ধুরা, ঘুম থেকে উঠে গেছিলাম 2:30 নাগাদ উঠেছি, আর এখন 3:30 মতো বাজে। আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। জল গরম তো দেখলেই, ছেলের খাবার করা হয়ে গেছে, বোতল ছিল 3-4টে, সেগুলোকে ধুলাম। এই যে বিছানাটা পুরো অগোছালো হয়েছিল যেহেতু ঘুমিয়েছিলাম। ছাদে জামা কাপড় নিয়ে এসেছি, জল দিয়ে এসেছি গাছে। এখন শুধু বাকি ছেলেকে খাওয়ানো আর হচ্ছে ঘর ঝাড় দেওয়া, তাহলেই হয়ে যাবে, মানে দুপুরের কাজ। আর রাতে শুধু রান্না রয়েছে আর ছেলের খাবার, ব্যাস, সেরকম কোনো কাজ বাজ নেই। ভীষণ গরম লাগছে, আর এত গরম পড়েছে কি বলবো।
তো চলো খাবারটা ঠান্ডা হোক, আমি ততক্ষণে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
দেখো ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি, হাত মুখ ধুয়ে এসেছি, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এখন পাপাকে খাওয়াবো, খাবারটাও ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে আমি চুলটাও বেঁধে নেবো, মানে ওকে খাওয়ানোর আগে চুলটা বেঁধে নেবো, চুলটা বেঁধে তারপর ওকে খাওয়াবো, কারণ কোথাও যাওয়ার নেই, ওই জন্য আর মানে আলসেমি লাগবে পরে যদি চুলটা বাঁধতে যাই।
তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন বসে আছি বাইরে সিঁড়িতে। আর এই দেখো মশা কি কামড়ানো কামড়েছে আমাকে, দেখো দুটো মেরেছি, আরগুলো সব পালিয়ে চলে গেছে। আর রাস্তায় বসেছিলাম যদি ফুচকাওয়ালা আসে, মানে ফুচকা নিয়ে যায়, তো যদি আসে তাহলে খেতাম আমি আর পাপা। তা পাপা ওর ঠাম্মি আর দাদার কাছে রয়েছে, আর আমি এখানে বসে আছি, বসে বসে আর কি একটু ভিডিও করছি, তোমাদের সাথে আবার কথাও বলছি।
বাইরে বসে আছি এখন, বসে বসে মানুষজন দেখছি, কাজ নেই কোনো। ও এখনো আসেনি, আর গরমও লাগছে ঘরে ভীষণ।
আচ্ছা, ট্রেন কিভাবে যায়? কিভাবে যায়? হাত সরাও মুখ থেকে। না না, পু ষাট ষাট কিভাবে যায়? তারপরে কি কাশি হয়েছে? ঝিকঝিক নাক দিয়ে পড়ে, বলো। কি তুমি এখন কি খাবা? এই দেখো জন্য ম্যাগি করে নিয়ে এসেছি, এখন ম্যাগি খাবে। এতটা খাবে না, একটুখানি খাবে, আর আমি খেয়ে নেবো, এতটা দেবো না ওকে, গ্যাস হবে। জল পড়ে যাবে ওইভাবে কিন্তু। দাঁড়াও দিচ্ছি, ফু দাও, কেন ফু দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে গেল। আকারো, আর একটু দেবো? তুমি ভালো খাও, ফু দাও, নাও আকারো।
ঠিক আছে, ও জল খাবে, এটা খেয়ে নিতে, তারপরে জল খেতে।
এখন 7টা মতো বাজে, এখনও রান্না বসাইনি, রান্না বসাবো একটু পরে। ও আসবে 8টা নাগাদ, 7:30 নাগাদ ভাত বসাবো, যাতে এসে আর কি গরম গরম ভাতটা খেতে পারে। আর রান্না করবো হচ্ছে মটর ডাল, আলু না ইয়ে দিয়ে তোমার পেঁপে দিয়ে মটর ডাল করব। আর হচ্ছে ভাতে কিছু সেদ্ধ টেদ্ধ দেবো। এই কি এটা?
বাম।
ভাম মাও, হ্যাঁ মাও, হ্যাঁ।
মাও। হ্যাঁ।
তো এই কাজ বাজ, আর ছেলের জন্য দেখি একটা রুটি বানাবো। এই মোটামুটি 1 ঘন্টার মতো কাজ আছে। তো এখনও রান্নাঘরে যাইনি, তাই শুয়ে রয়েছি, একটু মোবাইল দেখছি, একটু শুয়ে রয়েছি, একটু পাপার সাথে খেলছি। এই আজকে সেরকম ব্লগ ভিডিও তোমরা পাবে না, যে তোমার ক্যামেরাম্যান বাড়িতে নেই। তার থেকে বড় কথা সেরকম শ্যুটও করিনি যে তোমরা দেখবে। চলো রাতে রান্না বান্না দিয়ে শেষ করে দেবো আজকের ভিডিওটা।
ইঞ্জিন, এটাও ইঞ্জিন, এটাও ইঞ্জিন।
তো এদিকে ভয়েস দেওয়ার কারণ হচ্ছে পাশের বাড়ি বিকেলবেলা থেকেই গান শুরু হয়ে যায়, ওই জন্য ভয়েস দিতে হচ্ছে। আর এদিকে পটল ভাজছি, পটল ভাজা হচ্ছে। আর এদিকে আমি চালটা ধুয়ে নিই, চালটা ধুয়ে ভিজিয়ে রাখি। আর হচ্ছে ডাল করবো, তোমাদেরকে বলেইছি আগে। দেখো রান্নাঘরে সবেমাত্রই ঢুকেছি, তাতে সব কিছুই হয়ে গেছে। পটল ভাজা হয়ে গেছে, ডালও এদিকে সোমবার দেবো, এদিকে আটা মাখা হয়েছে, দুধ জাল হয়ে গেছে, তারপরে ভাতও প্রায় হতে গেল। এই যে বাসনগুলো আবার মাজবো, মানে রান্না করতে আর কতক্ষণ লাগে তাই না? দেখো বলতে বলতে আমার রান্নাও শেষ, এখানে ভাত হয়ে গেছে, রুটি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো এখন কি করব, ঘরে যাব। আর ও চলে এসছে বাড়িতে, ও 8টার সময় এসছে, আর আমরা 8টা 8:30টার সময় খেতে বসেছি, কারণ ও সারাদিনে আসেনি, তাই গরম গরম খেয়ে নিই।
আর একটুখানি দাও, আর ভাতের মধ্যে দিচ্ছ কেন? ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না। দেখো আমরা বসে গেছি খেতে, যে ওকেও দিয়ে দিয়েছি। সোয়াবিন আছে, ডাল আছে, পটল ভাজা, বাঁধাকপি ভাজা, সেদ্ধ। আমি এখানে সর্ষে, এই যে সেদ্ধ ভাতটা মাখাচ্ছি, মানে আলু সেদ্ধটা।
সর্ষের তেল।
আর এখন টাইম হচ্ছে 8:30, 8:30 বাজে না?
বেশি ভালো।
ওই তো অনেক লেট করে এসেছে, তাই ভাবলাম খেয়ে দিয়ে নিই, তারপরে পাপাকে খাওয়াবো। আর এই যে আমার ওখানে ডাল রয়েছে, আমি আর বাঁধাকপি খাবো না, খেয়ে নিই। তো বন্ধুরা এই যে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। ভীষণ গরম লাগছিলো, সারাদিন ঘেমে ভিজে গেছি আমি পুরো। তা রাতে এখন একটা ফ্রেশ নাইটি পরে ঘুমাবো। আর ভিডিওটা বড় করবো না, যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share R subscribe. দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।